এটা যেহেতু একটা ফাসিস্ট সরকার ছিল একটা ঘাতক সরকার ছিল কাজে তাদের চরিত্রটা বোঝার জন্য এই দুই বছরের পাশাপাশি গত পনেরো বছরের বিষয়টাও একটু তদন্ত বা আমলে নেওয়া দরকার এবং এক্ষেত্রে তো তাদের বিস্তর এভরি ইয়ার হিউম্যান রাইটস প্রতিবেদনেও তো তারা জানাচ্ছে যে এই বর্তমান সরকার কী ধরনের মানবাধিকার লঙ্ঘনের সাথে তারা জড়িত এখানে বর্তমান যে কমিটিটা ইউএনের পক্ষ থেকে কাজ করতেছে তারা বলতে পারেন একটা মেইন কমিটি আসার আগে একটা প্রি অ্যাসেসমেন্ট টিম যে তারা বিভিন্ন পর্যায়ের স্টেক হোল্ডারদের সাথে বসে ঘটনাটা বোঝার চেষ্টা করছে এবং তদন্তের ক্ষেত্রেও তারা কোন কোন বিষয়গুলো আমলে নিতে পারে এই যে একটা প্রাথমিক আলাপ আলোচনার মধ্য দিয়ে আই থিঙ্ক যে তারা একটা পয়েন্ট ঠিক করছে লাইন ঠিক করছে এখানে তারা খুব বেশি কিছু বলে নাই বরঞ্চ তারা আমাদের কাছ থেকে শোনার জন্য আগ্রহী ছিল যে আমরা কি প্রক্রিয়া তদন্তটা চাই এবং কী কী আমাদের সাজেশন রয়েছে সেই জায়গা থেকে আমরা বলেছি যে বিশেষ করে এই কমিটি তো আপনার বিশেষ করে জুলাই অগস্টের যে সহিংসতা এবং ছাত্র জনতার উপরে যে আইনশৃঙ্খলা বাহিনী বিগত সরকারের সরকারি দলের নেতাকর্মীদের যে হামলা মামলা গুলি চালিয়ে মানুষ এই ঘটনাগুলো বিশেষ করে জুলাই অগস্ট তদন্ত তারা স্পেসিফিকভাবে এটার উপরে জোর দিয়েছে পাশাপাশি আমরাও পরিষ্কারভাবে বলেছি যে এটা যেহেতু একটা ফাসিস্ট সরকার ছিল একটা ঘাতক সরকার ছিল কাজেই তাদের চরিত্রটা বোঝার জন্য এই দুই বছরের পাশাপাশি গত পনেরো বছরের তাদের লয়েন এনফোর্স এজেন্সিকে ব্যবহার করে বিরোধী রাজনীতিক মতকে দমন করা দেশে একটা একদলীয় শাসন কায়েম করার জন্য অপচেষ্টাগুলো স্টেট মেশিনারিকে যে ডিসফাংশন করে দেওয়া রাষ্ট্রযন্ত্রকে অকেজো করে দেওয়া এই বিষয়গুলোর জন্য গত ফিফটিন ইয়ার্সেরও বিষয়টাও একটু তদন্ত বা আমলে নেওয়া দরকার এবং এই ক্ষেত্রে তাদের বিস্তর এভরি ইয়ার হিউম্যান রাইটস প্রতিবেদনেও তো তারা জানাচ্ছে যে এই বর্তমান সরকার কী ধরনের মানবাধিকার লঙ্ঘনের সাথে তারা জড়িত র্যাবের বিষয়ে বারবার কিন্তু তারা র্যাবের কার্যক্রম নিয়ে প্রশ্ন তুলেছে এখন তো সবাই বলছে যে র্যাব বিলুপ্ত করার জন্য এই বিষয়গুলো আমরা জানিয়েছি এবং তারা বলেছে যে এই কমিটি মূলত পলিটিক্যাল মোটিভেট চেয়ে তারা হিউম্যান রাইটস গ্রাউন্ডই কাজটাকে প্রাধান্য দিবে সেই জায়গা থেকে মানবাধিকার লঙ্ঘনের সাথে জড়িত বিষয়গুলোকেই আমাদের আরও মিটিং হবে আরও প্রতিনিধিরা আসবে বিভিন্ন দলগুলো সংগঠন চালিত তাদের লিখিত মৌখিক এই ঘটনাগুলো জানাতে পারে সেই লক্ষ্যে আমরা আমাদের যে সমস্ত ডকুমেন্ট সংগ্রহ করতে পারি আমরা সেটা করবো একই সাথে আমাদের পক্ষ থেকে আমরা একটা দাবি জানিয়েছিলাম যে এই যে বিমান থেকে এই হেলিকপ্টার থেকে গুলি চালিয়ে আপনার মব বিচ্ছিন্ন করে দেওয়া মানুষের প্রতি হত্যাযজ্ঞ চালানো এইটার হয়তো বাংলাদেশ থেকে যেহেতু টেলিভিশন পত্রপত্রিকা অনেক ক্ষেত্রে প্রচার করতে পারে নাই সেক্ষেত্রে ভিডিও কিংবা ইমেজের ক্ষেত্রে তারা স্যাটেলাইটের সহযোগিতা নিতে পারে কিছু এই প্রস্তাবগুলোও আমরা দিয়েছি এবং নেক্সট মিটিং হয়তো ডিটেলস আলাপ আলোচনা হবে